আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি আজকে একদম নতুন একটা রেসিপি করব, আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা ভালোভাবে নেবেন। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন আমি এখানে বৈশাখী আম নিয়েছি, কারণ আমগুলোর ভিতরে এখনও নরম। চারটা বৈশাখী আম নিয়েছি, এখানে হাফ কিলো আম। এই আমগুলাকে আমি খোসাটা ফেলে দিব এভাবে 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 একটা মেশিন দিয়ে খোসাটাকে আমি ফেলে ছিলে নিব। দেখেন বন্ধুরা, এই যে আমি আমগুলাকে খুব সুন্দরভাবে একটা মেশিন দিয়ে ছিলে নিয়েছি। এখন আমি এগুলাকে কি করব দেখেন, এই যে আমগুলাকে আমি কুচি কুচি করে কেটে নিব এভাবে। আমি এই যে এই কাজটা আমার ভয় লাগে করতে, কারণ আমি চাকু দিয়ে কোনো কাজ করতে আমার অনেক ভয় লাগে। সংসারে তো সব কাজ আমাকে করতে হয়, একটু বেশ কম হলে তাহলে সব কাজ থেকে যাবে। সেজন্যে এভাবে এভাবে করে আমরা এটাকে আলু ভাজির মতো করে এভাবে করে ছোট ছোট করে এরকম চিকন চিকন করে চিকন চিকন করে সবগুলাকে কেটে নিব এভাবে এইভাবে আলু ভাজির মতো করে দেখেন সবগুলাকে কেটে নিব। দেখেন বন্ধুরা, আমি আমগুলাকে কুচি করে নিয়েছি, চিকন চিকন করে কুচি কুচি করে নিয়েছি খুব সুন্দরভাবে। এগুলাকে আমি এখন এরকম একটা ইয়েতে রাখবো, দেখেন এখানে রাখবো। এখন এটাকে আমি যেহেতু আমি এটা ঝাল মিষ্টি টক করব, সেহেতু আমি এখানে তিরিশ মিনিট আগে একটু লবণ দিয়ে দিছি। তারপরে যেহেতু আমগুলো অনেক বেশি টক তাই একটু চিনি দিয়ে দিছি, এটা আর বেশি দিব না। চার চামচে এক চামচ চিনি দিয়ে দিছি আর অল্প একটু তিন গ্রামের মতো একটু লবণ দিয়ে দিছি। এটাকে আমি তিরিশ মিনিট রেস্টে রাখবো। আমরা যেহেতু ঝাল মিষ্টির টক একটা রেসিপি করব কাঁচা আম দিয়ে, দেখবেন খুব মজা হবে, চেটে ফুটে খেয়ে নেবেন সবাই, খাওয়ার জন্য মানে কারাকারি হয়ে যাবে। তিরিশ মিনিট পর আমরা ফিরে আসবো, আমাদের সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, এই যে আমি চুলার ভিতরে একটা ফ্যান বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। এখন আমি এখানে একটু তেল দিয়ে দিব, অত বেশি দিব না, কারণ আমি অত বেশি তেল পছন্দ করি না, যত কম তেল হয় ততই ভালো। অল্প একটু তেল দিয়ে দিছি এখানে, তেলগুলো আমার গরম হোক। আমি এখন যে আমগুলো রেস্টে রেখেছি দেখেন, এগুলো ঝাল মিষ্টি টক হবে। আমি চিনি দিয়ে লবণ দিয়ে দিয়েছি। দেখেন এগুলা থেকে অনেকগুলো পানি বেরিয়ে নরম হয়ে গেছে। বিসমিল্লাহ। আমি এই যে এখন আমগুলো এখানে ঢেলে দিব।
এগুলাকে নেড়ে ছেড়ে হালকা একটু ভেজে নিব। দেখেন বন্ধুরা, আমার আমগুলা অলরেডি গরম হয়ে গেছে। এই যে আমি এখানে চিলি কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ, যেহেতু ঝাল হবে এখানে ঝাল দিয়ে দিছি। এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লবণ তো আমি প্রথমে দিছি, আর লবণ দিতে হবে না। এখানে আমি দেখেন এক চামচ চাট মশলা দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিছি। এখন এগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব। দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। আমি এখানে দুটি ডিম দিয়ে দিচ্ছি, যেহেতু আমি এটা ডিম দিয়ে করব। দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, কতটা লোভনীয়। এগুলা মানে বানানোর পর কারাকারি হয়ে যাবে, কেউ পাবে কেউ পাবে না এভাবে। দেখেন বন্ধুরা, আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে এভাবে বানালে ছোট বড় সবার একদম পছন্দ হবে, সবাই একদম লোভে নিবে, খাবে। কতটা সুন্দর, কতটা দারুণ, একদম মানে ইউনিক রেসিপি, নতুন। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার করবেন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন সবাইকে নিয়ে। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখবেন আমাদের ভিডিওটা, সবাই আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।